So hey guys, welcome back to my channel kakimar Adda. Kakimar Adda channel তোমাদেরকে welcome. তো চলো দেখো, আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করবো বলে চলে এসেছি। তো এখন বাজে হচ্ছে 8টা, আমি 8টার সময় ভিডিওটা এডিটিং করতে বসছি। তো তোমাদেরকে সবাইকে জানাচ্ছি গুড ইভিনিং। সবাই ইভিনিংয়ে কী খেলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমিও খেয়েছি চা, বিস্কিট আর কেক। তো চলো তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি সেটা নিয়ে একটু কথা বলি। তো এখানে দেখতেই পাচ্ছ সকাল সকাল কিন্তু মা রান্না করতে বসিয়ে দিয়েছে। আর রান্না কেন করে সেটা তোমরা অনেকেই জানো, আমি আর বললাম না। তো যাই হোক, এখানে দেখো মা করবে হচ্ছে পটল আলুর তরকারি। তো পটলগুলোকে দেখতে পাচ্ছ ভালো করে কিন্তু নুন আর হলুদ দিয়ে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে, কারণ পটলগুলো কিন্তু অলমোস্ট পেকে গেছে। একটু না ভাজা ভাজা করলে কিন্তু একটা হাজা হাজা গন্ধ বেরোয়, মানে পটল ভাজার একটা গন্ধ বেরোবে। আর ওদিকে দেখো মা কিন্তু বসিয়ে দিয়েছে ইন্ডাকশানে ভাইয়ের ভাতটা, ভাইয়ের ভাত যে অল্পটুকু যে ভাতটা হয় সেটা, আর মায়েদের ভাতটা মা পরে বেলায় করে নেবে। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে কমেন্ট করে জানিও। আর এখানে দেখো মা আদা, রসুন, পেঁয়াজ, টমেটো বাটা একসাথে দিয়ে দিচ্ছে। টমেটোটা ওর মধ্যে বেটে নিয়েছে বলে ওটা দেখতে পাচ্ছ একটু লাল লাল মতন দেখতে হচ্ছে, ওই কারণের জন্য। তো আমার শরীরটা একটু খারাপ আছে, যার কারণে আমি ভিডিও এরকমভাবে এডিট করছি। কারণ তো তোমরা আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমাদের ভিডিওতে এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। তো যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল যে আইকনটা আছে ওটার মধ্যে অল করে দিও, তাহলে আমাদের ভিডিও তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে আর তোমরাও খুব তাড়াতাড়ি আমার ভিডিওটা পেলেই দেখতে পাবে। তো দেখো এখানে মা কিন্তু সমস্ত রকমের মশলা, জিরে, আদা বাটা, রসুন, পেঁয়াজ, টমেটো, ধনে গুঁড়ো, কাশ্মীরি মির্চি, লাল লঙ্কার গুঁড়ো, নুন, চিনি, সমস্ত মশলা কিন্তু ঠিকঠাকভাবে মানে পরিমাণ মতন কিন্তু দিয়ে মা এবার ভালো করে কষিয়ে নিচ্ছে। কষানোর পর জল দিয়ে দেবে, দিয়ে একটু খানিকটা সেদ্ধ হয়ে গেলেই আজকের তরকারি কিন্তু রেডি। তো আমি কালকে দুটো ভিডিও পোস্ট করেছিলাম, একটা হচ্ছে যে মা লোকনাথ বাবা পুজো করেছিল সেটা, আর একটা হচ্ছে আমাদের ডেলি ব্লগ কুকিং যেটা সেরকম আর কি। তো সেটা দুটো ভিডিওতেই দেখছি কপিরাইট চলে এসছে, বাট কেন জানি না ইউটিউব কোম্পানি কিন্তু কপিরাইট দিয়ে দিয়েছে ভিডিওর মধ্যে। কেন, কিসের কী জন্য হয়েছে এটা বলতে পারবো না, বাট অনেক কষ্ট করে একটা ভিডিও তোলা তুলে সেটাকে এডিট করে ছাড়তে অনেকক্ষণ টাইম লাগে। একটা ভিডিওর মানে ভিডিওর মধ্যে কিন্তু অনেকটা মানে ধৈর্য, অনেকটা কষ্ট, অনেকটা পরিশ্রম করতে হয়, তবেই একটা ভিডিও কিন্তু সেই জায়গায় পৌঁছতে পারে। তো তারপরও যদি এই অবস্থা হয় তাহলে আর কিছু বলার নেই। ইউটিউব কোম্পানি কেন এরকম করেছে, কিসের জন্য এরকম করছে আমি জানি না, বাট দুটো ভিডিওতেই আমি দেখছি কপিরাইট চলে এসেছে, যার কারণে দুটো ভিডিও আমাকে ডিলিট করে দিতে হলো এবং আমার গ্যালারিতেও আর ভিডিওগুলো সেভ করা নেই। আমি কালকে মানে ছেড়ে ভিডিওগুলো ডিলিট করে দিয়েছিলাম, যার কারণে ভিডিওগুলো তোমাদের সাথে আমি আর শেয়ার করতে পারছি না। বাট হ্যাঁ, কেন করলো, কিসের জন্য করলো আমি নিজেও জানি না সত্যি। বাট ভিডিওগুলোর মধ্যে এমন কিছু তো খারাপ কিছু ছিল না যার জন্য কপিরাইট দিতে হবে বা ভিডিওটা ডিলিট করে দিতে হবে। বাট কেন করলো আমি সত্যিই জানি না। তোমরা আমাকে কমেন্ট সেকশানে জানিও তো যে তোমরা যারা যারা ভিডিওটা ওয়াচ করেছো যে কেন কপিরাইট এসে ভিডিওটা ডিলিট হয়ে যায়, ডিলিট করে দিতে মানে কপিরাইট কেন ফেলে দিল ভিডিওটার মধ্যে। আমি তো যতটা সাধ্য চেষ্টা করি সবসময় ভালোভাবে ভালো করে ভিডিও করার, বাট তারপরেও যে কেন কপিরাইট এসছে আমি নিজেও জানি না। যারা ভিডিওটা ওয়াচ করেছো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে কপিরাইটটা কিসের জন্য পড়েছে। তো এখানে দেখো দুটো ফাটা ডিমকে ভালো করে ফেটিয়ে নিয়ে ওর মধ্যে খানিকটা পেঁয়াজ দিয়ে মা কিন্তু ডিমটা অমলেট করে নিয়েছে। হ্যাঁ, কারণ তোমরা জানো না আমার ভাই হচ্ছে গোটা ডিমের যে তরকারি বা কারি যেটা হয় আর কি, সেটা কিন্তু খায় না। ও কিন্তু ফাটিয়ে যে অমলেট করে এটাকে তুমি কারি করো বা তরকারি করো ওটা খেতে ভালোবাসে। এই যে গোটা ডিমটা দেখছো এইরকম কিন্তু খেতে চায় না, ডিম সেদ্ধও এই কারণের জন্যও খায় না। তো এটা হবে ডিমের কারি আর কি। ডিমটাকে কিন্তু ভালো করে ওই জন্য ভেজে নেওয়া হচ্ছে। ভেজে নেওয়ার পরে তারপর এবার দেখো কড়ার মধ্যে দিয়ে দেওয়া হলো পেঁয়াজ, আদা বাটা, টমেটো বাটা, তার যখন যা মশলা, নুন, হলুদ, চিনি, কাশ্মীরি মির্চি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে কিন্তু এর মধ্যে এবার জল দিয়ে দেবে। দিয়ে তারপর ডিমগুলো দিয়ে দেবে। জলটা একটু ফুটলে তাহলেই কিন্তু আজকে ডিমের কারি আমাদের রেডি। তো তোমরা আমাকে অনেকেই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাচ্ছ দিদিভাই ভিডিও আসছে না, বাট ভিডিও কিন্তু আমি দিয়েছি কালকে, বাট কপিরাইট আসার জন্য তোমরা হয়তো ভিডিওটা ওয়াচ করোনি। কালকের ভিডিও কালকে কিন্তু পোস্ট হয়েছিল দুখানা ভিডিও, কিন্তু একটা শর্ট একটা লং আর কি, কিন্তু কপিরাইট আসার জন্য আমি ভিডিও দুটোকে ডিলিট করতে বাধ্য হলাম। তো চলো আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, বাট জানি না এই ভিডিওটা কী হবে। তো এখানে দেখো ডিমের কারি কিন্তু অলমোস্ট ডান, ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দিয়েছে মা। ব্যাস আজকের রান্না কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর একটা জিনিস হচ্ছে, এর আগের দিন আমি তোমাদেরকে দেখিয়েছিলাম মা কাসন্দি বানিয়েছিল, ডাইরেক্ট ঘরের যে কাসন্দি হয় আম সর্ষে বাটা দিয়ে, সেটাই আজকে মা খেয়ে রিভিউ দেবে যে মানে কাসন্দিটা ঠিকঠাক কেমন হয়েছে। তো চলো মায়ের মুখ থেকে আজকে আমরা রিভিউটা শুনে নেব।
কাসুন্দি বাবারে, দেখো ঝাঁঝ হয়েছে নাকি দেখবে, খেয়ে বলবে।
হ্যাঁ,
ঝাঁঝ হয়, প্রচুর ঝাঁঝ।
ঝাঁঝ সরষের তেলের মতন, সর্ষে মাখলে পরে ঝাঁঝ বেরোয়, তাই না?
দেখো খেয়ে দেখো।
বলে আর খাওয়া যেমন তেমন না, কি বাড়ি বেরিয়ে রে সরষের তেল মাখবে কি মাখ।
ঝাঁঝ
দিতে পারে না, খুব খাই না যেটা টেনে।
অনেকটা মেখেছি তো, আরও মাখবো? এতটা ভাত মেখেছি তাও ঝাঁঝ।
হুম,
ঘিরতে পারছো না তো? ভাতটা ঘিরতে গিয়ে ঝাঁঝ লাগছে।
হ্যাঁ, মাথা জম্মু করে উঠে যাবে,
দেখো বন্ধুরা, মাথার কম্বতলা উঠে যাচ্ছে। হাঁ করে আছো কেন? ঝাঁঝে
মাথায় উঠে যাচ্ছে তো।
ঝাঁঝ, প্রচুর ঝাঁঝ হয় এটা।
বলছি ভাত না সব মাছ
এত ভাত মাখবো?
ঝাঁঝ বড্ড।
আলু দিয়ে দিই।
সরষের তেল, সরষে বেটে ভাতে মারলে ওইরকম ঝাঁঝ।
রোদ্দুরে তাও তো ভালো দেওয়া হয়নি, কদিন করা হয়েছে, আবার কাল থেকে তো একদমই দেওয়া হয়নি, মিস্ত্রি কাজ করছে বলে।
হুম, আর সরষে বেটে দিচ্ছিস ওই জন্যে
সর্ষে আছে, আম আছে, তেল আছে। দেখো বন্ধুরা ঝাঁঝ কত, মা নিজে মুখে শুনলে, মা বললো মিথ্যে কথা নয়। দেখো হাঁ করে আছে ঝাঁঝ বলে।
সর্দি ঝরে যাবে।
সত্যি ঠান্ডা লাগলে এগুলো খেলে ভালো, সর্দি করলে খেলে হেভি উপকার। শুনলে তাহলে বন্ধুরা, এটা শোনার পর তোমরা লাইক কমেন্ট করে দিও, তোমরা নিজেরা তাড়াতাড়ি ঝটপট বানিয়ে নাও। দেখলে বন্ধুরা, মাকে খাওয়ালাম, তোমরা বুঝতে পারলে বাড়িতে তৈরি, কেনা নয়। কেনা তো জল মেশানো থাকে, গাদা পাতলা ধারানি, এটা বাড়িতে তৈরি। তোমরা একটু করে দেখো, আমার কথাটা মিলিয়ে নিও, তখন কমেন্ট করে বলো যে সত্যি বললাম না মিথ্যে বললাম। মায়ের মুখে শুনলে মায়ের মাথার বোম্বতলা উঠে যাচ্ছে বললো। এবার আমি খেয়ে বলি কেমন হয়েছে। আমি নিজের জিনিসে নিজে নিজে তৈরি করে নিজে প্রশংসা করিনি, কিন্তু মাকে ওই জন্য খাইয়ে তোমাদের দেখালাম। দেখো খেলাম, সত্যি মায়ের এটা দিয়ে এক থালা ভাত, আলু ভাতে পারবে তো বলে, বা শাক ভাজা ভালো লাগে বেশি, আলু ভাতে দিয়ে বেশি ভালো লাগে আমার। বাপরে সত্যি ঝাঁঝ হয়েছে বন্ধুরা, আমি বলবো কি, তোমরা যারা এখনও খাওনি, টেস্ট করোনি, ঝটপট গিয়ে কালকে একটা গোটা আম কিনে নিয়ে এসে কাঁচা বানিয়ে ফেলো। সত্যি বন্ধুরা কি ঝাঁঝ, নাক ফাঁক মাথা ফাতা জানি এবারে উঠে যাচ্ছে মাথায়, কি ঝাঁঝ কি ঝাঁঝ হয়েছে। তোমরা যারা করোনি বা খাওনি, কেনাটার থেকে নিজেরা তৈরি করে খেয়ে দেখো, তারপর আমার কমেন্ট করে জানাবে যে দিদিভাই ভালো করে, ভালো না সত্যি ঠিক না ভুল।
তোমরা মায়ের মুখ থেকে রিভিউটা জানতেই পারলে। তো অবশ্যই মা জানিয়েছে তোমরা ঘরে তৈরি করে এরকম কাসুন্দি খেও, অবশ্যই এরকম কাসুন্দি খেও।
খেয়ে করে দেখো, করে তারপর আমাকে বলবে। হ্যাঁ ঠিক আছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওটা।
এবং আজকের ব্লগ ভিডিও আমাদের এটুকুনির জন্য, দেখা হবে নেক্সট ব্লগে।
টাটা।
টাটা।